Gerber CAD pattern making online course দুই হাজার পঁচিশ উপলক্ষে আপনাদের সকলকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা lectra সফটওয়্যারটি ইনস্টল করব। চলো তাহলে শুরু করা যাক। আমরা চলে আসলাম আমাদের ড্রাইভের ভিতরে। এখান থেকে lectra ফাইলটি আমরা এক্সট্রাক্ট করে নিব। তো আমার এক্সট্রাক্ট করা আছে, এখন আমরা সরাসরি সফটওয়্যারটি কি করব, ইনস্টল করব। তাহলে আমাদের এখানে আসার পর সর্বপ্রথম আমরা মডারাইজ V eight R one সফটওয়্যারটিকে আমরা রান এস অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে রান করে নিব। এখন আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর আমাদের একটু করে ওয়েট করতে হবে, কারণ ইনস্টলের জন্য আমাদেরকে সময় দিতে হবে। হ্যাঁ, আমাদের সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে, আপনাকে একটু সময় দিতে হবে, কারণ আপনি শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি না দেখেন তাহলে একটা যদি পয়েন্ট আপনি মিস করেন তাহলে কিন্তু আপনার সফটওয়্যারটি ইনস্টল করা সম্ভব হবে না। তো আমরা এখানে ইনস্টল লাইসেন্স ফাইলে ক্লিক করে নেক্সটে ক্লিক করব, টাইপিক্যালে ক্লিক করে এরপর আমরা নেক্সটে ক্লিক করে দিব। বন্ধুরা, আপনি যদি আমার ভিডিওটি দেখেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে দিবেন নিচে। আর যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, সেটা আমার রিকোয়েস্ট। আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করে, লাইক কমেন্ট তো কথাই নেই, আপনারা অবশ্যই। আর আমাদের একটি ওয়েবসাইট আছে cad pattern dot com, এখানে আমাদের একটি লাইভ ক্লাস আছে Gerber CAD pattern making online course দুই হাজার পঁচিশ। বন্ধুরা, আপনারা আমার ওয়েবসাইটে এসে একটু ভিজিট করবেন আর আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন রাত নয়টায়। জয়েন the ক্লাসে ক্লিক করে আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ওয়েবসাইটে আসার জন্য ঠিকানা হচ্ছে cad pattern dot com. যদি চার্জ করেন তাহলে আমাদের ওয়েবসাইটটি আপনার সামনে পেয়ে যাবেন। এখানে ও রাখো, টেবিল রাখো, হ্যাঁ ঠিক আছে। হুম হুম এ লাইভ ইয়া গরম না, এগুলো আবার এক হাজার দুই হাজার গরম না। এ তোমার জন্য কম্পিউটার নিয়ে আসছে, দেখো কম্পিউটার দেখো।
হ্যাঁ, কম্পিউটার তো তুলে দিয়ে দিই। বন্ধুরা, এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এখান থেকে পাসওয়ার্ডটি বের করে নিব। পাসওয়ার্ডটি বের করে নিয়ে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা lectra B eight R one N B six এখানে কিতে আমরা ক্লিক করে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে আমাদের একটু ওয়েট করতে হবে বন্ধুরা। এরপর আমরা অ্যাকসেপ্ট the licence monitor এখানে ক্লিক করে এখন আমরা একটু আমাদের একটু ওয়েট করতে হবে বন্ধুরা। বেশি ভেতরে এই তোমার জন্য কম্পিউটার আনছি না, তোমার জন্য একটা নিয়ে আসবো তো, এরকম করো গায়ে। ওই দেখো কম্পিউটার আনছি। এই দেখছি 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 দেখি তো দেখি তো, এই যে এই যে এইটা আমার ছেলে, বা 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 বা। একটু ব্যায়াম করো বসে বসে, একটু ব্যায়াম করো বসে বসে, ব্যায়াম করে দিয়ে এসো। কালকে আমরা বেড়াইতে যাবো, হ্যাঁ কালকে বেড়াইতে যাবো, ঠিক আছে? মনে রাখি তোমার জন্য কম্পিউটার আনছি। বন্ধুরা, এখন আমরা ফিনিশে ক্লিক করব। এখানে আমাদেরকে বলতেছে please wait and save net H A S P device. এটা কি for use with SafeNet security. বন্ধুরা, আমাদের একটু ওয়েট করতে হবে সফটওয়্যারটি ইনস্টল দেখার জন্য। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি না দেখেন তাহলে আপনাদের সফটওয়্যারটি ইনস্টল নাও হতে পারে। এখন আমরা নেক্সট ক্লিক করব।
নেক্সট ক্লিক করে মডিফাইতে ক্লিক করে নেক্সট ক্লিক করে দিব, নেক্সট ইনস্টল ফিনিশ। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে আমাদের একটু ওয়েট করা। আমাদেরকে বলতেছে একটু ওয়েট করেন। এখন বলতে press any key to continue, আমাদেরকে একটি এন্টার কি ক্লিক করার জন্য বলতেছে। এখন আমরা আমাদের সফটওয়্যার ইনস্টল করা শেষ। এখন আমরা lectra সফটওয়্যারটি কী করব? lectra সফটওয়্যারটি আমরা সরি রান করার চেষ্টা করব। চলুন তাহলে আমাদের lectra সফটওয়্যারটি কোথায়? এই যে আমাদের lectra software রাইট ক্লিক করে ওপেনে ক্লিক করব। এই যে আমাদের সামনে খুবই সুন্দর করে সফটওয়্যারটি আমাদের সামনে কি হয়ে গেল, ইনস্টল হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে lectra সফটওয়্যারটি ইনস্টল করলাম। আমরা এখন এখানে একটা নিউতে ক্লিক করব, নিউ, ওকে, আমাদের সামনে চলে আসছে বন্ধুরা। তো ইনশাল্লাহ আশা করছি আপনারা সকলেই আমার ক্যাড প্যাটার্ন ওয়েবসাইটটি ভিজিট করবেন। ভিজিট করে আমাদের একটু কোর্সটি দেখবেন কোথায় কি আছে। আর যদি মনে করেন Gerber CAD pattern making online কোর্সটি আপনার করা দরকার, তাহলে আমাদের সাথে উপরে দেওয়া ফোন নাম্বার আছে zero one three one nine two one zero one four three, এখানে কল করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে thank you so much. আসসালামু আলাইকুম। C A D pattern dot com. Thank you so much.